হ্যাঁ, দেখছি নাই, কোনায় আছি। এই দরজা,
বাদাম
এই হলো আঙ্গ ঘর। আঙ্গ ঘরের ডিজাইনটা খুব সুন্দর। স্বামী মেয়ে হান্দাই গেছে ভিতরে, মহিলা পুরুষ সেম সমান।
ফালাক কি এরকম ঘুমনি যায়
তো যাক, আমরা এখানে খুব খুব ভালো ভালো আছি, শান্তিতে আছি। এমন এক সৌন্দর্য জায়গা,
ওরে ফালাক,
এই দেখেন, দেখছেন
ফালাক রে,
আমরা বিএপি জায়গাতে আছি। ঘরটা একবারে ছাদের উপরে, এই দেখেন ওদিকে পাহাড়, এটা কিন্তু পাহাড়ের অনেক উপরে। আর আমরা জি স্যার, আমরা এসেছি অনেক নিচে।
এ নুরু, নুরু ধর। হ্যাঁ
এই যে পাহাড় এলাকায় ঘর দেখেন, এটা কিন্তু পাহাড় এলাকা।
হ্যাঁ জি
ওস্তাদে ওস্তাদে বই বাদাম খার, ফালাক চৌধুরীর লগে কথা কল লাগছে।
জি
আর আমি এদিক দিয়া আপনাদের পাহাড় এলাকা দেখছেন এই পাহাড়, আমি মিশা কথা কইনি।
ভালো হয়েছে।
এটা হলো রাস্তা, ওটা হলো রাস্তা। এই দেখেন পাহাড়ের নিচে দেখছেন, এই যে এখান থেকে দেখেন এই বাড়ির থেকে, ওই যে এটা কিন্তু বাড়ি, এই বাড়ির থেকে এই যে নিচে দেখেন কত নিচে,
শামিম, মোবাইলে ভিডিও কল দিই, ফালাকে পাওয়া যায় না?
হুম পাহাড়ের আছে কত সুন্দর সুন্দর ঘর, দেখা যায় না গাছগাছালির তলে আর কি।
ওই এনে নেট নাই, নেট নাই রে, না তো নেট নাই।
এদিকে নিচে অনেক সুন্দর সুন্দর ঘর আছে। তা আমরা উপরে একটা ভালো একটা লোকেশনে আছি, সুন্দর ভালো লোকেশনে। পাহাড় এলাকা চলে যাচ্ছি একবারে রাঙ্গামাটি বনশ্রী। আরো হ্যাঁ
শক্তি দিয়ে নেট আছে হ্যাঁ
না ওয়াইফাই লাইন তো নাই, ওয়াইফাই লাইন লইতে হইব। তো যাক, ওই যে দেখেন বড় বড় পাহাড়।
ইয়ে কই দাদা ভাই
তা আমরা ভালো একটা লোকেশন আছে, খুব সুন্দর জায়গায় আছি। ওস্তাদে বসে বসে বাদাম খা, ফালাক চৌধুরীর লগে কথা কয়, প্রেমিকার লগে। ইন্দি শামীম ভাই বাদাম খা লাগছে মিটি মিটি করি, ইন্দুরের মতো চাবাই চাবাই বাদাম খার।
দিশুমা। আচ্ছা ঠিক আছে, রাখি।
রাখি দি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।